তো এই বাইকটা মূলত কাপাসিয়া থেকে আসছে আমার কাছে। তো এই বাইকের প্রবলেম হচ্ছে ব্যাটারি চার্জ হয় না। উনি রেকটিফায়ার থেকে শুরু করে ব্যাটারি থেকে আরো যা যা আছে সবকিছুই কিন্তু উনি চেঞ্জ করছে। অনেক টেকনিশিয়ান দেখাইছে, অনেক লোকাল মেকানিক, এবং তারা আসলে কি করছে আমি একটু দেখাই। এদিক দিয়ে মূলত যে ওয়ারিং গুলো আছে দেখেন, ওয়ারিং গুলোতে কিন্তু টেপ মারছে এবং এই ওয়ারিংটা কিন্তু তারা পুরোটা সম্পূর্ণ ওয়ারিংটা কিন্তু কাটছে এবং গাড়িটা ভিতরে চেক করছে আসলে কোথাও কোনো সমস্যা আছে কিনা। তো তারা কোনো সমস্যা খুঁজে পায় নাই এবং তারা হচ্ছে রেকটিফায়ার যেটা আছে এটাকে একটা নতুন লাগাই দিছিল এবং এটাতে কিন্তু তার সে ভালো কোনো ফলাফল পাচ্ছিল না, যার কারণে কিন্তু আজকে শোরুমে আমার কাছে আসে এবং এটার সমাধান কিন্তু আমি আপনাদেরকে আজকে করে দেবো এটার। তো এই কয়েলটা যেটা দেখতেছেন, এই কয়েলটা দেখে কিন্তু মনে হচ্ছে না কয়েলটা নষ্ট হয়ে গেছে। আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম যেটার ভিতরে সেম প্রবলেম ছিল। আসলে এই কয়েলটার যে একটা টেম্পার বা একটা যে একটা ধারণ ক্ষমতা বা চার্জ করার মতো যে একটা বিষয়, সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে, যার কারণে কিন্তু এই ব্যাটারিটা চার্জ হচ্ছে না এটার। তো আমরা মূলত সবকিছু যেহেতু ওকে পেয়েছি, পাশাপাশি এই ওয়ারিংটা কিন্তু গ্যারেজে উনি আরো দশ বারোটা গ্যারেজে দেখাইছে, এই কাপাসিয়া, শ্রীপুর, আরো অনেক জায়গায়, বাট এটা সমস্যার সমাধান করতে পারে নাই। তো ফাইনালি আমরা কিন্তু এক একটা করে চেক করছি, যেহেতু ওয়ারিংটা ওনার কাটা ছিল বা ছিঁড়া ছিল, আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু পাটে পাটে চেক করলাম, প্রত্যেকটা সেন্সর চেক করলাম এবং চেক করার পরে আসলে কোথাও কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না। তো ফাইনালি এটা খুঁজে পেলাম, এটা যে ফুয়েল পাম্পটা আছে, এটা যে ফুয়েল পাম্পটা আছে, এই ফুয়েল পাম্পের যে মোটরটা আছে এটা কিন্তু হচ্ছে আপনার শর্ট হয়ে গেছে, এটা কিন্তু গরম হয়ে যায়। তো গরম হওয়ার কারণে কিন্তু আপনার বডি হয়ে যাওয়ার কারণে কিন্তু ব্যাটারিটা চার্জ হয় না। তো ফুয়েল পাম্পের যেহেতু সমস্যাটা পেয়েছি, আমরা ফুয়েল পাম্প নতুন লাগাবো, পাশাপাশি এটার যে যে রেকটিফায়ারটা আছে রেকটিফায়ারটাও কিন্তু আমরা নতুন লাগা উনি নতুন লাগাইছিল, বাট এটা হচ্ছে গাড়ির সাতেরটা দিয়ে আমরা চেক করেছি, এটাও ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা ফাইনালি এটার যে ফুয়েল পাম্পটা আছে এটা লাগানোর পরে আমরা চেক করব, দেন আপনাদের সাথেও কিন্তু শেয়ার করব লাস্ট মুহূর্তে আসলে বাইকটা কি অবস্থায় আছে, কি পজিশন আছে। তো কমপ্লিট ফুয়েল পাম্প এটার ভিতরে লাগাবো এবং লাগানোর পরে যে ব্যাটারি ভোল্টেজটা আছে সেটাও কিন্তু চেক করবো। এখন কত আছে? তেরোশো চব্বিশ। স্টার্ট করো, স্টার্ট দাও। হ্যাঁ, এখন কিন্তু এই যে ব্যাটারি চার্জ হচ্ছে চোদ্দশো প্লাস নর্মালি উঠতেছে। হ্যাঁ, ভিতরে দাও, হম দাও, ওইদিকে দাও। তো ফাইনালি কিন্তু এটাতে সমস্যাটা ছিল, গতকালকে আমি দেখাইছিলাম, এই সমস্যার সমাধান কিন্তু হয়েছে। এবং বাইকের যে ওনার মালিক সে হচ্ছে বড় ভাই। আমি একটু বড় ভাইকে আমি যাবো, সামনে আসো, সামনে আসো। বড় ভাই, ভাই আপনাদের সমস্যাটা কতদিন যাবত এবং কি আসল বিষয় যদি ছোট করে একটু বলতেন।
আমার গাড়িটার প্রবলেম হচ্ছে আজকে প্রায় এক মাস যাবত আমি গাড়িটা এক মাস যাবত এইভাবে কাজ করে চলতেছি, চেম্বারে যাওয়া আসা করি আমি। এখন গাড়ি কেনার পর আর কোনো সমস্যা হয় নাই। এখন এই প্রবলেমটা ছিল গাড়িটা স্টার্ট নিত, রাত্রেবেলা চালানোর পরে লাইট জ্বলে আসতো, চার্জ হতো না।
আপনার মূল প্রবলেমটা বলেন, আসলে ব্যাটারি চার্জ হতো না এরকম একটা প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি চার্জ হতো না, চার্জ না হওয়ার কারণে আপনার গাড়িটা মনে হচ্ছে প্রবলেমটা।
তো আহ, এই বাইকটা যখন আমার কাছে নিয়ে আসে, আমি বাইকটা খুলি, খুলে দেখি আসলে মাল্টিমিটারে চেক করি, তো ব্যাটারি ভোল্টেজ এগারোশো ছিল, এগারোশো সামথিং। তো ব্যাটারিটা আমি যখন গাড়িটা স্টার্ট করি তখন কিন্তু এখানে চার্জ ওঠে। তো ব্যাটারিটা যখন চার্জ না ওঠে তখন আমাদের মিটারে কিন্তু শো করে যে ব্যাটারি যেটা আছে এটাই থাকে, স্টার্ট দিলে চার্জ ওঠে না। এবং মিটারে কিন্তু একটা হলুদ লাইট যেটা আহ, হচ্ছে জ্বলতো, তো এটা হচ্ছে ব্যাটারি পাওয়ার সাপ্লাই যে সমস্যা, এটা এটা আমাকে শো করতো। তো এটা আমি চেক করার পরে আমি অল এভরিথিং এখানে যা আছে সবই চেক করেছি, পাশাপাশি এটা কিন্তু আদার্স অন্য জায়গা চেক করানো হয়েছে, বাট উনি এই সমস্যাটা খুঁজে পায় নাই, যার কারণে বড় ভাই আমার কাছে নিয়ে আসছে। তো ফাইনালি এটা যে ফুয়েল পাম্প এবং হচ্ছে আর্মিচার কয়েল যেটা ছিল, এই দুইটা জিনিস চেঞ্জ করে দিয়েছি। এখন আলহামদুলিল্লাহ চোদ্দশো প্লাস উঠছে, এটা তো আপনাদের সবাইকে দেখাইছি। তো আপনারা এই ধরনের সমস্যা বা যে বাইক যাবতীয় যে কোনো ধরনের সমস্যা সমস্যার সমাধান পেতে হলে অবশ্যই আমার এই পেজে নক দিবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান আমরা করে দেবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।